বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং বাক্সমী ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম মিরপুর গ্রামের প্রবাসী যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত গুণীজন সংবর্ধনা এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের মাননীয় সভাপতি মহোদয় এবং মঞ্চে উপবিষ্ট আছেন আলোকিত মানুষ, সবাইকে আমি সম্বোধন করলাম না, সবাই এখানে আলোকিত মানুষ এবং এই গ্রামের শ্রদ্ধেয় মুরব্বী এবং অভিভাবক মণ্ডলী এবং যারা আজকে মা হিসাবে কোনো উপস্থিত আছেন তাদেরকেও শুভেচ্ছা আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবার শুরুতে বলবো, এই ধরনের অনুষ্ঠানকে আমাকে দাওয়াত দিয়ে সম্মান করার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই তিনটা প্রোগ্রাম, আমি গতদিনও একটা গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলাম এবং আজকে সকালেও একটা গুণীজন অনুষ্ঠানের অতিথি হিসেবে ছিলাম। আমি আশা করব দুই একটা কথা বলে, আজকে মাগরিবের সময় হয়ে গেছে, দুই একটা কথা বলে আমরা আজকের এই যুব সমাজ এবং স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা যেভাবে মোবাইল এবং যে মাদকে আসক্ত হচ্ছে, এটার প্রতি সবাই আজকে যে একটা সভার মাধ্যমে আপনারা সিদ্ধান্ত নেবেন, এই অভ্যাস থেকে আমাদেরকে যদি পরিত্রাণ না করে তাহলে আমাদের এই ছয়গ্রাম এলাকা থেকে ভবিষ্যৎ প্রজন্ম আরো কৃতি শিক্ষার্থী উজ্জীবিত হবে না। আজকে এই কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা দেওয়ার উদ্দেশ্য হলো কি, যাকে পরবর্তী প্রজন্ম এই আদর্শকে লালন করে নিজেকে কৃতি শিক্ষার্থী হিসাবে প্রকাশ পায়, এইটা থেকে আমরা ইয়া করব। আর আমরা বিশেষ করে এই এলাকা আমি দেখছি আমার ফেসবুক সাথে সবাই অ্যাড আছে, এখন আমরা ফেসবুক মুখী হয়েছি, যে কোনো অনুষ্ঠান আমরা ফেসবুকে প্রকাশ করি। আমার দৃষ্টিতে ফেসবুকে প্রকাশ না করে নিজের কর্মকে সমাজের মধ্যে ব্যয় করে যাতে এভাবে গুণীজনের সম্বর্ধনা দিতে পারে, এই আহ্বান রাখছি। এবং এইসব প্রোগ্রাম ছয়গ্রাম এলাকা মিলে যেহেতু ছয়গ্রাম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, এই মিরপুর গ্রামের ন্যায় স্কুল কেন্দ্রিক ছয়টা গ্রামের সমন্বয়ে এই ধরনের একটা অনুষ্ঠান করার জন্য আমি আহ্বান করছি এবং আজকের সকল মেহমানকে এবং আলোকিত মানুষকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।